জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা বিশ্বব্যাপী একটা উদ্যোগ নিয়েছে, সেটা হলো one country one priority product। মানে একটা দেশের জন্য একটা অগ্রাধিকার পণ্য থাকবে, সেই পণ্যটার অর্থনৈতিক ভ্যালু থাকবে, বিদেশে রপ্তানি করা যাবে এবং তাকে অনেক সমৃদ্ধ করতে হবে, আরও ভালো করতে হবে। সেই হিসাবে বাংলাদেশ সরকার মনোনয়ন দিয়েছে জাতীয় ফল কাঁঠালকে। সেই কাঁঠালকে আরও ব্যাপক হারে পরিচিত করা, কৃষকদের মধ্যে সকলের মধ্যে সচেতনতা করা, কাঁঠাল দিয়ে অনেক রকমের খাবার তৈরি হয়, সেই জিনিসগুলো মানুষকে আরও জানান দেওয়ার জন্য আজকের এই মেলার আয়োজন করেছে কৃষি মন্ত্রণালয়, জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট যৌথভাবে এটা করেছে। এই মেলায় 26টা স্টল ছিল এবং আমরা 3 দিন ব্যাপী এই মেলায় কাঁঠাল দিয়ে তৈরি অনেক ধরনের খাদ্য এখানে প্রদর্শন করা হয়েছে, বিক্রি করা হয়েছে এবং যারা ব্যবসায়ী আছেন তারা অনেক অর্ডার পেয়েছেন এখান থেকে। ভবিষ্যতে ওনাদের অর্ডারগুলো তৈরি করে খাদ্য বিভিন্ন জায়গায় সরবরাহ করবে। এই মেলার মাধ্যমে আমরা কাঁঠালকে আরেক ধাপ এগিয়ে নিলাম এবং ভবিষ্যতে আগামী বছরগুলোতে আবার জুলাই মাসের 4 তারিখে জাতীয় কাঁঠাল দিবস ঘোষণা করার জন্য মন্ত্রণালয়ের কাছে আবেদন জানানো হবে। মন্ত্রণালয় হয়তো সবটি বিবেচনা করবে। এই কাঁঠালের জন্য আসলে আন্তর্জাতিকভাবে অনেকগুলো দেশেই এই কাঁঠাল দিবস পালন করা হয়। বাংলাদেশেই প্রথম আমরা কাঁঠাল মেলা করলাম এবং ভবিষ্যতে আমরা আরও করে যাবো কাঁঠালের উন্নতির জন্য, যাতে করে আমাদের যে কাঁঠালগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়, ফেলে দেয়, গরু ফেলে দেয়, গরু খায়, সেগুলো প্রসেস করে প্রক্রিয়াজাত করে আমরা বিদেশে পাঠাবো এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
আসলে এমন একটা জাতীয় ফল যেটা এখন বুঝতেছি আসলে কাঁঠাল জাতীয় ফল, কারণ কাঁঠাল দিয়ে এত পরিমাণে প্রোডাক্ট তৈরি হচ্ছে, আমাদের মতো উদ্যোক্তারা যে এত পরিমাণে তৈরি করছে এটা আসলে আগে জানতাম না বা বুঝতাম না। তো আমি এই মেলাতে প্রথম এসেছি, 2 বছর ধরে যেহেতু কাজ করছি, তো এর প্রতি তো একটা কিউরিওসিটি আছে যে কাঁঠাল নিয়ে কাজ করব। তো আজকে এই 3 দিনের মেলাতে আমি 20টা আইটেম রেডি করেছি। 20টা আইটেমের মধ্যে অনেক নতুন নতুন আইটেম আসছে যেটা হচ্ছে অনেকে করে নাই, যেমন আইসক্রিমটা করেছিলাম, তারপরে হচ্ছে আপনার পাকোড়াটা ছিল, বিস্কিটটা ছিল, আমি জানি না কেউ করেছে কিনা, এই প্রথম আমি করলাম। তো আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি এবং স্যারেরাও খেয়েছেন, পোস্ট হারভেস্টের স্যারেরা, তারা খুব পছন্দ করেছেন। কাশ্মীরি আচার, কেকটা আমি গতবারও করেছিলাম, লা মেরিডিয়ানে একটা প্রোগ্রাম ছিল এফএওর মাধ্যমে, তো সেখানেও আমি করেছিলাম। তো আর সবচেয়ে বড় কথা যে এই যে মেলাটা যে হচ্ছে, এইটা থেকে কিন্তু আমাদের যারা কাঁঠালকে পছন্দ করি না, অনেকের মধ্যে আছে কাঁঠাল পছন্দ করে না, কাঁঠাল নষ্ট করছে, অনেক বাচ্চারা যে কাঁঠাল খেতে চায় না, এই মেলাটা তাদের জন্য আসলে খুবই দরকার। কেন বলছি, মেলাটা দেখলে বুঝতে পারতো যে কাঁঠাল দিয়ে কত রকমের প্রোডাক্ট তৈরি হয় এবং কাঁঠালের যে পুষ্টিগুণটা আছে এটা সবার জন্য খুবই উপকার। এই জন্য আমি বলবো প্রত্যেকেরই কাঁঠাল খাওয়া উচিত এবং প্রত্যেকটা মানে কাঁঠাল দিয়ে নতুন নতুন আইটেম তৈরি করে, শুধু আমরা উদ্যোক্তা কেন, ঘরে যারা আছেন গৃহিণীরা, তাদেরও উচিত বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে খেলে আপনারা বুঝতে পারবেন আসলে কত মজা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন বার্গার বানানোর কথা, তা আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আরেকবারও সাক্ষাৎকারে বলেছি, ওনাকে ধন্যবাদ জানিয়েছি, কারণ উনি যদি না বলতেন আসলে আমাদের আইডিয়া থেকে মনে হয় এরকম আসতো না বার্গার নিয়ে। তো বার্গার বানিয়েছি, অসম্ভব পিজা করেছি, আর এত সাড়া পাচ্ছি আসলে কল্পনাও করতে পারি না। তো আর সামনে আমি আরো কাঁঠাল রিজার্ভ করবো, এটাকে ফ্রোজেন করে রাখবো, নতুন নতুন মেলা আসবে, সেই মেলাতে অংশগ্রহণ করার চেষ্টা করবো।